হ্যালো গাইস, কেমন আছো সবাই? আমি সুমনা, আমার নতুন একটা ভ্লগে তোমাদেরকে স্বাগত জানাই। তো আজকে আমি আছি মামার বাড়িতে, আর মামার বাড়িতে আমার এক একটা দিন কীরকমভাবে চলে যায় সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো আমার সব থেকে প্রিয় খাবার হচ্ছে সরমুড়ি, আর সেটাই সাঁটানোর পর এখন লেবুটা মাখলাম। লেবুটা কেমন হয়েছে ভাইয়ের মুখ থেকে শুনে নিই। আর এদিকে দেখো দাদু বাজার করে বাড়ি চলে এসেছে। তো সবজিগুলোকে এখন ঘরের মধ্যে রেখে দেবো একটু গুছিয়ে, আর তারপরেই আমি আর ভাই মিলে চলে যাব নিমন্ত্রণ খেতে। আসলে আজকে আমার মামা দাদুর বাড়ি ছাদ ঢালাই, আর তারই নিমন্ত্রণ আছে। তো আমি আর ভাই এখন যাব, আর দাদু একটু পর যাবে, বাড়িতে কিছু কাজ আছে সেগুলোকে সেরে যাবে। তো দেখো কথা বলতে বলতে আমরা দুজনেই এখন রেডি হয়ে গেছি। তো আমরা এখন নিমন্ত্রণ খেতে যাই।
আমরা এখন যাচ্ছি যে ওই
ছাদ ঢালাইয়ের ভোজ খেতে।
ছাদ ঢালাইয়ে ভোজ খেতে।
তো দেখো বন্ধুরা, আমরা এখন বাড়ির খুব কাছাকাছি চলে এসেছি। আর এই যে দেখছি পুকুরটা, এটার নাম নতুন পুকুর। তো নতুন পুকুরে বাড়ি মামার দাদুদের বাড়ি। আমার মামার বাড়ি থেকে খুব একটা বেশি দূর নয়, ওই হেঁটে 3 থেকে 4 মিনিট রাস্তা। তো দেখো এটাই হচ্ছে আমার ছোট মামা দাদু, আর এদেরই আর ছাদ ঢালাই। তো দেখো গাইস, ওদের ঘরটা কত সুন্দর সাজানো গোছানো। এই যে মাটির সরাগুলো তোমরা দেখতে পাচ্ছ, সেগুলো ড্রয়িং করেছে পর্ণা সম্পূর্ণ নিজের হাতে। হ্যাঁ, হয়তো ও টিচার কিছুটা দেখিয়ে দিয়েছে, তবে ও নিজেই বানিয়েছে। সরা ছাড়া আরও কিছু জিনিস আমরা দেখে নিচ্ছি যেগুলো পর্ণা নিজের হাতে বানিয়েছে। তো দেখো এই মাটির থালা, গণেশের মূর্তি, এগুলো সবই ও করেছে। মাটির থালাগুলো ও নিজে পেন্টিং করেছে, তার সাথে প্রদীপ, বাটি, গ্লাস, সরা, কুলো, আর একটা বানিয়েছে রুমাল, যেটা ফেব্রিক দিয়ে। আর তারপর আমরা দুপুরের খাবারটা সেরেই ফেললাম। আর আজকে দুপুরে খাবারের মেনু ছিল কি সেটা তোমরা নিজের চোখেই দেখে নাও। আর তারপর বাড়ি ফিরে গিয়ে মামা আর আমি মিলে খাটটা সেট করে নিলাম।
ফেভারিট।